আকাশটা যেন কাঁদছিল সেদিন। আয়াক্সের মাঠে শেষবারের মতো নামছিল এক তরুণ, যার চোখে তখনও লেগেছিল স্বপ্নের আলো। তার নাম Antony. সাও পাউলোর হেলিওপোলিস ফাভেলার সেই গলি থেকে উঠে আসা এক বেঁচে থাকার গল্প, যেখানে বাচ্চারা খেলতে যায় মাদকের ছায়া এড়িয়ে আর ঘুমাতে যায় গুলির শব্দে। সেই অন্ধকার থেকে একদিন সে উঠে দাঁড়ায়। বল ছিল তার ভাষা আর ড্রিবল ছিল তার কবিতা। আয়াক্সে এসে সে হয়ে ওঠে এক ক্যানভাসের জাদুকর। তার প্রতিটা গোল, প্রতিটা মুভমেন্ট গ্যালারিতে তোলপাড় তুলতো। মানুষ জানতো Antony মাঠে নামলো মানেই কিছু একটা ম্যাজিক ঘটবে। কিন্তু সময় তো থেমে থাকে না। সময় এলো বিদায়ের। ইংল্যান্ড থেকে ডাক এলো ম্যানচেস্টার ইউনাইটেডের, স্বপ্নের ক্লাব, কিংবদন্তিদের মাটি। কোটি টাকা ট্রান্সফার এসে পাড়ি দিল নতুন যুদ্ধের নতুন চ্যালেঞ্জে। কিন্তু যেন সবকিছু হারিয়ে ফেললো সে। গোল এলো না, অ্যাসিস্ট মিলল না, সমালোচনার ঝড় উঠল চারিদিক থেকে। মিডিয়া, ভক্ত, কোচ সবাই যেন ভুলে গেল কে ছিল Antony. রাতে সে হয়তো আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করত নিজেকে, আমি কি এখনো সেই Antony যে একদিন গলি থেকে উঠে এসেছিল আলোতে? এরপর এলো সেই মুহূর্ত পুনর্জন্মের। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সে গেল স্পেনে, যোগ দিল রিয়াল বেটিসের লোনে। অনেকে তখন ভাবছিল হয়তো এই ট্রান্সফার শুধুই সময় কাটানোর জন্য, কিন্তু কেউ জানতো না এই ক্লাবেই সেই আবার খুঁজে পাবে তার নিজের ছায়াকে। সবুজ সাদা জার্সি গায়ে দিয়ে Antony যেন আবার শ্বাস নিতে শুরু করলো। গোল করলো, অ্যাসিস্ট করলো, ড্রিবল করে চার পাঁচ জনকে কাটিয়ে ছুটে গেল যেন আবার সেই পুরনো দিনে। Antony রিয়াল বেটিসে এসে একুশ ম্যাচে করলেন আট গোল, পাঁচ অ্যাসিস্ট। ফিওরেন্টিনার বিপক্ষে সেই সেমিফাইনালে অসাধারণ ফ্রিকিকে গোল, অতিরিক্ত সময়ের সেই পাস যেটা গোলে পরিণত হয়েছিল। Antony র সেই কারিশমাই রিয়াল বেটিসের মতো টিম গেলেন ফাইনালে। ম্যাচের শেষে সে কাঁদছিল, কিন্তু এইবার সেই কান্নাই ছিল মুক্তি, যেন বুক ভরে নিঃশ্বাস নিতে পারছিল সে বহুদিন পর। Antony যেন ফিরে এলো, নিজেকে হারিয়ে আবার নিজেকে খুঁজে পেল। এখন সে শুধু একজন ফুটবলার নয়, সে এক গল্প, যেখানে আসে ব্যথা, লড়াই, হারিয়ে যাওয়া আর ফিরে আসার সাহস। Antony সান্তোস, এখন শুধু আপনাকে ব্রাজিলের জার্সিতেই এমনভাবে উড়তে দেখা বাকি।